এদিকে সরে পালিয়ে আসো, ট্রেন আছে। এই ওই ট্রেনের দিকে যাওনি, ওই ট্রেনের দিকে যাও।
কার জীবনে কখন যে বিপদ চলে আসে কেউই জানে না। এই দিনের কথাটা মনে হলে গা যেন এখনও শিউরে ওঠে। কোনোদিনও ভাবিনি যে এইভাবে বিপদে পড়বো বা এই মুহূর্তে কি সিদ্ধান্ত নেব আমরা কেউই জানতাম না।
সেই ট্রেনের পরেও আবার একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর এদিকেও এই ট্রেনের প্রথমে একটা ট্রেন দাঁড়িয়ে আছে,
কোনো অ্যাক্সিডেন্ট আরে হয়েছে মনে হয়।
কিছু একটা তো হয়েছে। আর এদিকে আমাদের দাসনগর স্টেশন, আর এদিকে টিকিয়াপাড়া, টিকিয়াপাড়া স্টেশন ঢুকবোই, ঢুকার মুখেই আমাদের কিন্তু ট্রেন দাঁড়িয়ে গেছে। ভাগ্য দেখো কেমন।
যেহেতু আমরা মার্কেটে যাচ্ছি, যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো তত কিন্তু ভালো ভালো ড্রেসগুলো আমরা কালেক্ট করতে পারবো। তা বলে এই নয় যে জীবনে ঝুঁকি নিয়ে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছাবো। দেখো এদিকে ট্রেন, তিনটে ট্রেন পরপর দাঁড়িয়ে আছে।
আমরা এখানে
এখানে কি সিদ্ধান্ত নেব সেটাই বুঝতে পারছিলাম না। আমাদের এই লেডিস বগিতে যত মায়েরা ছিল সবাই মিলে ভাবতে লাগলাম যে আমরা নেমে যাব, যেহেতু পেছনে দাসনগর স্টেশন দেখা যাচ্ছে, তো ওই স্টেশনে আমরা চলে যাব, ওখান থেকে অটো ধরে একদম মঙ্গলহাটে পৌঁছে যাব। তারপর দেখলাম আমাদের পেছনে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওখান থেকে অনেক যাত্রীরা নেমে পেছনে যে দাসনগর স্টেশন ওখানেই চলে যাচ্ছে, ওখান থেকে অটো বা বাস ধরে চলে যাবে।
শুধু
শুধুমাত্র আমরা যেই সিদ্ধান্ত নিলাম তা নয়, অনেকেই নেমে যাচ্ছে দেখেই কিন্তু আমরা নামলাম। হয়তো এই মুহূর্তে এই সিদ্ধান্তটা নেওয়া উচিত হয়নি, তবু নিলাম। এই দিন আমরা যেই ট্রেনে গিয়েছিলাম টিকাপাড়া স্টেশনে ঢোকার আগে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো এইভাবে দাঁড় করিয়ে রেখেছিল। কি হয়েছে কি বৃত্তান্ত আমরা কিছুই বুঝতে পারছিলাম না। এবং আমাদের পেছনে যে ট্রেনটা ছিল তা থেকে কিন্তু প্রচুর যাত্রীরা নেমে ওদিকে দাসনগর স্টেশনে। সত্যি কথা বলতে ট্রেন থেকে এইভাবে নামার কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই আর কোনো ইচ্ছেও ছিল না।
চলে গেছে।
ওই যে বললাম ওই মুহূর্তের সিদ্ধান্ত, সত্যি একটু ভুলভাল সিদ্ধান্ত মানুষের যে কতটা পরিমাপে ক্ষতি করে দিতে পারে, আজকে আমি নিজে নিজের উদাহরণ হয়ে দাঁড়িয়ে ভিডিওটা পোস্ট করব কিনা ভেবে ভেবেই কিন্তু এক সপ্তাহ কাটিয়ে দিয়েছি। আজকে আমি পোস্ট করছি এই কারণে যাতে এই রকম সিদ্ধান্ত কোনো মানুষ না নেয়।
দেখো কিভাবে আমাদেরকে যেতে হচ্ছে। তো এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, কি কারণে ট্রেন আসছে না, গাড়ি আসতে পারে জানো তো, ওইটাই গাড়ি আছে।
তোমরা হয়তো ভাবছো দিদি ভাই এই ভিডিওটাও কি বানাতে হবে? হ্যাঁ, এই ভিডিওটাও বানাতে হবে, তবে এই ভেবে আমি বানাইনি যে আমরা এইভাবে বিপদে পড়বো। এইভাবে বানিয়েছিলাম যে আমরা এই রুট দিয়ে দাসনগর হয়ে আমরা কিন্তু হাওড়া মঙ্গলহাট গিয়েছি। কী ঘটেছিল সেগুলো আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি, তবে আমি বলছি তোমাদেরকে। এতক্ষণ ট্রেন থামিয়ে রাখার পর দেখলাম vandeBharatexpress আসছে। আমরা যেই রেল পাত দিয়েই হেঁটে যাচ্ছি এই পাতেই কিন্তু আসছে vandeBharatexpress। বুঝতে পারছি না কেন ট্রেনটা আটকে ছিল, হয়তো এই এক্সপ্রেসকে পাস করানোর জন্য। তবে কি অতক্ষণ মনের মধ্যে অনেক প্রশ্ন জেগেছিল, কিন্তু এরপরেই আমাদের ঘটলো বিপদ। যেই মাত্র বন্দে ভারত এক্সপ্রেসটা অতিক্রম করলো, তারপরে এক এক করে ট্রেন ছাড়তে শুরু করে দিয়েছিল। আমাদের আগের যে ট্রেনটা ছিল সেই ট্রেনটা প্রথমে, তারপর আমরা যে ট্রেনের মধ্যে ছিলাম তারপরে সেই ট্রেনটা গেল।
চলে গেল।
আমরা দাঁড়িয়ে আছি, আমাদের পেছনে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে সেখানে।
ঠিক
এই মুহূর্তে আমরা কি সিদ্ধান্ত নেব সেটাই বুঝতে পারছিলাম না। ট্রেনের মধ্যে তো চটজলদি ওঠাও যায় না, আর এইভাবে আমি কোনো দিনই উঠিনি, কোনো দিনও উঠতে চাই না।
আর
তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, ট্রেন যতক্ষণ দাঁড়িয়ে থাকে থাক, কিন্তু স্টেশনে যতক্ষণ না যায় তোমরা কিন্তু কেউ এইভাবে ট্রেন থেকে নামবে না।
তোমরা
এক্সপ্রেসটা যাওয়ার পর এই ট্রেনটাও কিন্তু ছেড়ে দিল, আমাদের শেষ সম্বল, আমরা উঠতেও পারছি না আর নামতেও পারছি না।
শুধুমাত্র
আমরা নয়, আমাদের মতো অনেক মানুষ এখানে নেমে পড়েছিল। আবার ট্রেনটা যেই ছেড়ে দিয়েছিল অনেক মানুষ উঠে পড়েছে। ট্রেনের গতিটা একদম স্লো ছিল, তো অনেক বয়স্ক মানুষও যারা অফিসের কাজে যায় বা এই রুটে এসেছে, তারা অনেকেই হাত দেখিয়ে ট্রেনটাকে থামিয়েছিল।
হাওড়া
যেহেতু আমরা ট্রেনের মিডিল দিকে ছিলাম, সেই কারণে কিন্তু আমরা বুঝতে পারছিলাম না যে আমরা উঠবো কি উঠবো না, কারণ তারা ফার্স্ট বগিতে উঠেছিল আর আমরা মিডিলে ছিলাম, আমাদেরকে ড্রাইভার দেখতে পাবে কি না।
কারণ
তো আমরা রিস্ক নিয়ে তবু উঠে পড়েছিলাম।
সত্যি।
অনেকটাই রিস্ক ছিল, তবু বলতে পারো একটা জন্ম আমরা পেয়েছি।